বাড়িতে কি কেউ আছে নাকি? বাড়িতে কেউ আসুন?
কেডা গোটায় আমারে?
আসেন একটু, আমার আপনার সাথে আমার আলাপ আছে, এদিকে আসেন। আসেন এদিকে।
এদিকে আলাপ করতাম, এদিকে যাওয়া লাগে, এদিকে তো অনেক ঠান্ডা হইতাছে।
সমস্যা নাই, এদিকে দাঁড়ান।
ও, আপনি কি আলাপ করবেন?
এটা কার বাড়ি?
এটা আমার শ্বশুর বাড়ি।
ও তাই নাকি?
হ্যাঁ,
দাঁড়ান। আপনি বিয়া করছেন?
আমি বিয়া না গেলে আমার শ্বশুর বাড়িতে আইছি কেমনে?
ও আপনি বিয়া করছেন, আচ্ছা। তো আপনি কি করেন?
এই যে বেডি কাগজ হয়ে গেছিল, কাগজ দইতাছিলাম বেডি।
ও, আপনার বউ কি করে?
আমার বেডি সারাদিন খা জমিদারের লানা মোবাইল থেকে এত নি।
ও আপনার বউয়ের বিয়া হয়েছে?
ওই মিয়া, আমার বউ যদি বিয়া না হতো আমার শ্বশুর ভাই হইলো কেমনে?
ও আপনি রায় গেছেন কেন? সমস্যা নাই। আচ্ছা এই
আপনার জানিও না ওইটা কইতাছেন মিয়া।
ও আপনার শ্বশুর কি করে?
আমার শ্বশুর চাকরি করে।
হুম, আপনার শ্বশুরের বিয়া হয়েছে?
আবার আমার শ্বশুরের বিয়া না হইলে আমার বউয়ের বিয়া হইছে, আমার সাথে আমার বউয়ের বিয়া হইছে। আপনি মিয়া ফাইজলামি করতেছেন নি? বুঝলাম না কিছু আপনার বিষয়।
আপনার বাপে কি করে তাহলে?
আমার বাবা এই যে গরুর ঘাস কাটে।
ও তাই নাকি?
হ্যাঁ,
তো আপনার বাপে বিয়া করছে?
আপনি কি মস্কারি করতেছেন নি? আমার বাপে যদি না বিয়া করতে তাহলে আমি করতে হইছি মিয়া।
আরে রাগ দেখেন কে, সমস্যা নাই।
আপনি মেয়ে রাগের কথা হইলে রাখতাম না।
ও আচ্ছা, এই আপনার মা কি করে?
আমার মা এই সারাদিন মনে করেন গরু টরু দেখে, ফুই করে টুই করে, গরু পানি খাওয়াই, যে তা বাড়ি টুকটাক কাম করে আর কি এত নি।
ও আচ্ছা, আপনার মার বিয়া হইছে?
হেই মিয়া, একবার কোন আমার শ্বশুরের বিয়া হয়েছে, একবার কোন আমার বিয়া হয়েছে, একবার কোন আমার বউয়ের বিয়া হয়েছে, একবার আমার বাপেরটা কইতাছেন মিয়া। আপনি পাইছেন নাকি
ভাই রাগেন কি, রাগেন না, রাগেন না।
ভাই? আপনার উদ্দেশ্যটা কি ভাই? আপনি অত প্রশ্ন করতেছেন কি? আপনার কি কোনো কাম কাজ নাই?
আরে ভাই ভুল মতো অত রাগেন না, রিল্যাক্স রিল্যাক্স হন।
আর কত রিল্যাক্স হইয়াম আমি?
আরে ভাই দাঁড়ান না,
আপনি তো আমার পুরো মাথাটাই গরম করে লাগছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ভাই, আমি যে এত প্রশ্ন করতেছি আপনার কি কিছু মনে না যে কেন প্রশ্ন করতেছি? আপনার কি মনে ইচ্ছা লাগে না?
আরে মেয়ে, আমি তো আপনার এটাই বারবার প্রশ্ন করতেছি, আপনার উদ্দেশ্যটা কি? আপনি বলেন খুললে আমারে।
না ভাই, আসলে হইলো আমি একটা মায়ের লগে প্রেম করতাম তো 10 বছর ধরে আজ প্রেম করতাছি, এই 2 দিন আগে ব্রেকআপ করে থয়ে গেছে। এখন সময় কাটতাছে না, সময় কাটানোর জন্য আমি এইসব করতাছি ভাই।
ধরু মেয়ে, সময় কাজ করা লাগে আমি আমারে যতান ধরে দাঁড়া করে রাখছেন না। আমার বউয়ের মেয়ে কাগজ হটি গোসল লাগবো মেয়ে, আমার বউ যদি দেয় যে আমি কাগজ করছি না তাহলে তো আমার কুটনাই বৌদি রে মেয়ে। যান মেয়ে যান।
আরে ভাই আরেকটা কথা ভাই একটু শুনে যান না।
আরে মেয়ে যান। আরে মেয়ে আপনার কাজ আছে নাই মেয়ে, আপনি যান।
আরে ভাই দাঁড়ান, আরে ভাই দাঁড়ান না, আরে ভাই
আরে মেয়ে আমার কাজ আছে, আমার বেডির কাগজ গোসল লাগবো, যান মেয়ে, যান যান। আরে মেয়ে আমার বেডির কাগজ গোসল লাগবো, যান।
টাইম পাস করার লাগে মানুষ অভাব।